ডক্টর ইউনূসের সরকার কি ভয় পেয়ে গেল? তেরোই নভেম্বর আওয়ামিলীগ ঢাকা অবরোধ বা ঢাকা লকডাউনের মতো একটা কর্মসূচির ডাক দিয়েছে, বাট সেটা তো ভার্চুয়ালি বলা যেতে পারে, কারণ আওয়ামিলীগের বেশিরভাগ নেতাকর্মী এখন আত্মগোপনে আছে বা অনেকে দেশের বাহিরে আছে। তো সেই একটা ভার্চুয়াল কর্মসূচিকে মোকাবেলা করার জন্য ডক্টর ইউনূসের সরকার ব্যাপক প্রস্তুতি নিলেন, সতেরো হাজার পুলিশ প্রস্তুত রাখলেন, এরপরে সেনাবাহিনী আছে, বিজিবি আছে, র্যাব আছে, সবাইকে অ্যালার্ট করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন ঢাকার শহরে মোতায়েন থাকার জন্য সকল গুরুত্বপূর্ণ পয়েন্টে। আজকে কিছুক্ষণ আগে দেখলাম যে চোদ্দ প্লাটুন বিজিবি তারা মোতায়েন করে ফেলেছেন বিভিন্ন সেক্টরে। ঢাকার বিভিন্ন প্রবেশদ্বারে তারা তল্লাশি চৌকি পর্যন্ত বসিয়েছে। ঢাকা শহরের যে আবাসিক হোটেলগুলো রয়েছে বা বিভিন্ন ছাত্রাবাস মেস রয়েছে সেখানে তল্লাশি চালাচ্ছে। এত এত প্রস্তুতির পরেও হঠাৎ করেই দেখলাম সেই তেরোই নভেম্বর ডক্টর ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দিয়েছেন। বিষয়টা দেখে আমার কাছে একটু অবাকই লেগেছে যে ডক্টর ইউনূস বা তার সরকার কি মনে করে যে এই বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসের ভাষণ শোনার জন্য মনে হয় অধীর আগ্রহ নিয়ে বসে আছে, অধীর অপেক্ষায় বসে আছে যে কখন আসবে কবি, কখন আসবে কবি, কবি মঞ্চে উঠবে। ডক্টর ইউনূস হলেন সেই কবি, তার ক্ষমাটা টেলিভিশনের চেহারায়, টেলিভিশনের স্ক্রিনে দেখা যাবে, আর জনগণ অধীর আগ্রহ নিয়ে চোখের পলক না পেলে শুধু মনোযোগ দিয়ে শুনবে এবং সেটি শুনতে শুনতে দেশে সেই আওয়ামিলীগের ডাকা লকডাউন বা ঢাকা অবরোধ হয়েছে কি হয়নি সেটা জনগণ ভুলে যাবে। মানে এই চিন্তা চেতনা, এই ট্রিক্স নিয়ে ডক্টর ইউনূসের সরকার আসলে চলে। মানে মনে হলো হঠাৎ করে এই, এই ঘোষণা দেখে মনে হলো যে ডক্টর ইউনূসের সরকার চাচ্ছে যে এই যে আওয়ামিলীগের লকডাউন বা আওয়ামিলীগের ঢাকা অবরোধ কর্মসূচি, এখান থেকে জনগণের দৃষ্টিভঙ্গি তিনি অন্যদিকে ডাইভার্ট করতে চাচ্ছেন। তো সেই ডাইভার্ট করতে হলে সেক্ষেত্রেও যে একটা অভিজ্ঞতার প্রয়োজন হয় সেটা আসলে এই সরকারের নেই মনে হয়। জাস্ট ডক্টর ইউনূসের একটা জাতির উদ্দেশ্যের ভাষণ দিয়ে তিনি জনগণের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ডাইভার্ট করতে চাচ্ছেন। এত ভয় ডক্টর ইউনূস সরকারের, তার না এত এত আন্তর্জাতিক মহলের গ্রহণযোগ্যতা, এই দেশের জনগণ না সব কিছু দিয়ে তাকে সমর্থন দিয়েছে, কারা কারা যেন তাকে পঞ্চাশ বছরের জন্য চাচ্ছে এই দেশে। তিনি বলছিল না দেশের বাহিরে গিয়ে যে অনেকে তোমাকে পঞ্চাশ বছরের জন্য চায়। তো এত এত সমর্থন ডক্টর ইউনূসের সরকারের, সেই সমর্থনের ভিত কেঁপে উঠেছে, ভূমিকম্পের মতো নড়বড়ে অবস্থা, যে কোনো সময় ডানে বামে আর সামনে পিছনে চিৎকাইত হয়ে পড়ে যেতে পারে তার সিংহাসন।
একটা ভার্চুয়াল কর্মসূচির ডাকে এত ভয়? হ্যাঁ, আমি এটাকে ভার্চুয়াল কর্মসূচির ডাকই বলছি, কারণ আওয়ামিলীগের নেতাকর্মীরা ওই শুরুতেই বললাম যে আত্মগোপনে আছে, অনেকে দেশের বাইরে আছে, বা সবাই মাঠে নামতে পারবে বলেও মনে হয় না। এবং আমার কাছে মনে হয়েছে, গত পর্বে আমি বলেছিলাম যে এটা আওয়ামিলীগের একটা টেস্ট ম্যাচ, তারা ফাইনাল খেলা খেলতে সামনে নামবে। তাহলে ফাইনাল খেলা তো এখনো আসেনি, এর আগেই ডক্টর ইউনূসের সরকার মানে মাথা নষ্ট হয়ে গেছে, ভয়ে সবকিছু অন্ধকার দেখতেছে চারদিকে। আর এই সাহস নিয়ে, এই সেটআপ নিয়ে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে তাদের আস্থা নিয়ে, এই জনগণের সমর্থন নিয়ে তারা স্মরণকালের শ্রেষ্ঠ একটা নির্বাচন দিবে। আর সেই নির্বাচন দিয়ে তারা এখানে একটা ইতিহাস রচনা করতে চায়। অথচ একটা ভার্চুয়াল প্রোগ্রামের ডাক পেয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো ফাইনাল খেলা আসতে আসবে তো সামনে, এবং সেটা নির্বাচনের আগেই আসবে। তেরোই নভেম্বরে তো শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, তার একটা তারিখ ঘোষণা হচ্ছে মাত্র, এবং আওয়ামিলীগও একটা রিহার্সেল দিয়ে নিচ্ছে। তো সেই তারিখটা যেই দিন হবে সেই সময়ে কেন্দ্র করে আওয়ামিলীগ তো ফাইনাল খেলায় মাঠে নামবে, সেই দিন আপনারা কই যাবেন ডক্টর ইউনূসের সরকার? এত ভয় আপনাদের। আর সেটা যদি মোকাবেলা করতে না পারেন, তাহলে সেই সময় পাড়ি দিয়ে নির্বাচন পর্যন্ত আদৌ যেতে পারবেন? তো ওভারঅল যা মনে হচ্ছে, এই ডক্টর ইউনূসের সরকারের যে এত এত আন্তর্জাতিক ব্যক্তিত্ব, গ্রহণযোগ্যতা, এরপরে তার সেই নোবেল পুরস্কার, এরপরে তার গ্রামীণ ব্যাংক, এ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। রাষ্ট্র পরিচালনা করতে হলে রাজনৈতিক অভিজ্ঞতার দরকার হয়। তো এই সরকার তো এক বছর পার হয়ে দেড় বছরে প্রমাণ করে দিয়েছে যে রাষ্ট্র পরিচালনায় আসলে তারা ব্যর্থ। তাই এখন তারা একটা ভার্চুয়াল কর্মসূচির ডাকে সবকিছু ভিজিয়ে ফেলার মতো অবস্থা হয়ে গেছে। তো দেখা যাক কালকে তারা মানে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আমরা অধীর আগ্রহ নিয়ে বসে থাকলাম, সর্বোচ্চ এক কাপ চা নিয়ে বসে থাকবো, চা চায়ে চুমুক দিতে দিতে তার জাতির উদ্দেশ্যের ভাষণে কি কি বিষয় নিয়ে তিনি আমাদের সামনে হাজির হন সেই অপেক্ষায় আমিও বসে থাকবো, দর্শক শ্রোতা আপনারাও বসে থাকবেন। আমরা শুনবো, অধীর আগ্রহে আমরা শুনবো দেশের কোথায় কি হয়ে যাচ্ছে, ও সব কিছু বাদ, সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে সবাই টেলিভিশনের স্ক্রিনে বা মোবাইল হাতে নিয়ে অপেক্ষায় থাকবেন যে কখন ডক্টর ইউনূস আসবে, কখন ডক্টর ইউনূস আসবে, এবং তার সেই ভাষণ আমরা অধীর আগ্রহ এবং মনোযোগ সহকারে শুনব। সেই আমন্ত্রণ সবাইকে জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।